আজকে আমি বানিয়ে দেখাবো টুটি ফুটি, অর্থাৎ ড্রাই ফ্রুট। এই ড্রাই ফ্রুটটি আমি তৈরি করেছি তরমুজের ছোলা দিয়ে। তরমুজের ছোলা এখন থেকে ফেলে না দিয়ে এরকম ড্রাই ফ্রুট বানিয়ে নিতে পারেন। ফ্রুটস, কেক অথবা ডেজার্ট আইটেমে এই টুটি ফুটি অথবা ড্রাই ফ্রুটগুলো ব্যবহার করতে পারেন। বাচ্চারাও অসম্ভব পছন্দ করবে এই ড্রাই ফ্রুটটি। তো বানানো কিন্তু খুবই সহজ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin Kitchens থেকে আমি শারমিন, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করব ড্রাই ফ্রুট টুটি ফুটি তরমুজের ছোলা দিয়ে। প্রথমেই আমি তরমুজের ছোলা নিয়েছি আর এই তরমুজের ছোলাটা কেটে নেব। তো এটা ছুলে নিচ্ছি, খুব ভালোভাবে ছুলে নিতে হবে যাতে কোনো সবুজ অংশ না থাকে। তো আমি খুব ভালোভাবে ছুলে নিয়েছি। এখন আমি লম্বাভাবে কেটে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পেরেছো এটা কাটার প্রসেসটা। সব সাইজগুলো কিন্তু আমি একই প্রসেসে কেটেছি আর সাইজগুলো কিন্তু একদম পারফেক্ট করেছি। লাল অংশটাও কিন্তু আমি ফেলে দিয়েছি। দেখো কাটার পরে কতটা সুন্দর হয়েছে। এই টুটি ফুটিটা বানানো কিন্তু খুবই সহজ এবং এটা খেতেও অসম্ভব মজার। তো এখানে গরম পানি দিয়ে দিলাম। আমি একটা বড় পেনে আমি বসিয়েছি পানিটা, যাতে এটা লাড়তে চাড়তে সুবিধা হয়। তো এখন আমি দিয়ে দিলাম। পানিটা একটু গরম হয়ে আসার পরে আমি টুটি ফুটিগুলো দিয়ে দিলাম। তো এগুলো বেশ কিছুক্ষণ জাল করে নেব, একটু স্বচ্ছ হয়ে আসলে তারপরে আমি উঠিয়ে নেব। এটাকে 40 থেকে 50% হয়ে আসলে আমি এটা তুলে নেব। মোট কথা এটা যদি একটু স্বচ্ছ দেখা যায় আর দেখো এভাবে ভেঙে যায়, তখন বুঝতে হবে এটা হয়েছে। তো এখন তুলে নিতে হবে, তারপরে ঠান্ডা করে নিতে হবে। তো সবগুলো তুলে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এটাকে ঠান্ডা করতে দেব। তো কিছুক্ষণে দেখো অনেক পানি বের হয়েছে, টুটি ফুটি থেকে এক্সট্রা পানিগুলো বের করে নিতে হবে। তো এখন রান্নার প্রসেসে চলে যাব। তো এখন একটা প্যানে দিয়ে দেব চিনি। চিনিটা আমি এখানে এক বাটি দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিও। তো এখানে কিন্তু দুই কাপ চিনি দেওয়া হয়েছে মোট। এই এক বাটিতে 2 কাপ চিনি ধরে, আর 2 বাটি কিন্তু পানি দিয়েছি। এক বাটি চিনির সাথে 2 বাটি পানি দিয়েছি। তো এখন মিশিয়ে নিচ্ছি। এখানে তোমরা এলাচ, দারচিনি অথবা ভ্যানিলা এসেন্স দিতে পারো, আমি কোনোটাই দিলাম না, কারণ টুটি ফুটি এমনিই খেতে ভালো লাগে, এখানে কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো এখন আমি টুটি ফুটিগুলো দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে জাল করে নেব, যাতে শিরাটা খুব ভালোভাবে টুটি ফুটির ভিতরে প্রবেশ করতে পারে। তো বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। একদম যখন স্বচ্ছ হয়ে যাবে, শিরাটা পুরোপুরিভাবে ভিতরে প্রবেশ করবে, তখন কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দেব একদম, আর এটা নামিয়ে নেব।
তো এখন প্রায় হয়ে গেছে, দেখো খুবই স্বচ্ছ হয়ে গেছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে একদম স্বচ্ছ হয়ে গেছে। আমি 4টা বাটিতে এটাকে ঢেলে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তো এখন আমি কালার করব এটাকে। তোমরা চাইলে কালার ছাড়াও এটা করতে পারো। কালার দিলে এই টুটি ফুটিটা দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়। তো আমি এখানে 3টায় কালার করব আর একটা আমি সাদাই রাখবো। তো আমি এখানে অরেঞ্জ কালার, রেড কালার আর গ্রিন কালার দিয়ে দিয়েছি। তো এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি সারা রাত এভাবে রেখে দেব। ফুড কালার দেওয়ার পরে আমি কিন্তু সারা রাত এভাবেই রেখে দেবো এটা, যাতে রঙটার ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। তো সবগুলো মিশিয়ে নিচ্ছি। যাক, সব মিশানো হয়ে গেছে। তো এখন আমি ফিরছি সকালে, মানে সারা রাত্র এরকম ভিজিয়ে রেখেছিলাম। তো তোমরা চাইলে 1 থেকে 2 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারো। আমি যেহেতু রাত্রে তৈরি করেছি তো রাত্রে আর ঝামেলা করিনি, তো তখন আমি এটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখন সকালবেলা আমি এটাকে রোদে দিয়ে দেবো। তো 2টা দিন রোদে শুকালেই কিন্তু এটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো এরকম ছড়িয়ে একটা বড় ট্রেতে দিয়ে দেবো আমি, যাতে একটার গায়ে একটা না লেগে যায়, তাহলে একটার কালার আরেকটায় লেগে যেতে পারে। তো আমি এরকম ছড়িয়ে দিয়ে দেব। তোমরা চাইলে আরও কয়েকটা দিতে পারো। আমি ভিডিও করার সুবিধার্থে একটা ট্রেতেই দিয়ে দিলাম। আরও একটু ছড়িয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো আমার মোট 2টা দিন লেগেছে এটা শুকাতে। একদম পাতলা করে ছোট করে কেটেছি, তো এটা শুকাতে কোনো সময় লাগেনি। মাশাআল্লাহ, এটা অনেক কালারফুল এসেছে, অনেক লোভনীয়। আমার তো দেখেই মনে হচ্ছে যে খেয়ে ফেলি, এতটা দেখতে এতটা সুন্দর আসছিল। দুদিন রোদে দেওয়ার পরে এটা কিন্তু একদম পারফেক্টভাবে শুকিয়ে গেছে। এটা কিন্তু এখন 1 বছরের মতন সংরক্ষণ করে রাখা যাবে, আর ফ্রিজে রাখলে আরও বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে। হয়ে গেল আমার ড্রাই ফ্রুট টুটি ফুটি। তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে জানাবে, যাতে পরবর্তী ভিডিওতে তোমাদের ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো দিয়ে রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।